নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এগুলো হচ্ছে আমুদে মাছ। আমুদে মাছগুলো খুব ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাথাগুলো দেখুন বন্ধুরা, মানে মুন্ডগুলো ফেলে দিয়েছি, কারণ মাথার মধ্যে কিন্তু বালি থাকে, তখন খেতে ভালো লাগবে না, কিচকিচ করবে। তো সেই জন্য মাছগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দেব হলুদের গুঁড়ো, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। নদীর মাছ, ওই জন্য আমি একটু অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারেন। এবার আমি খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, আমাদের মাছ কিন্তু অন্যবার আমি যখন করে আপনাদের দেখিয়েছিলাম অনেকটা কিন্তু ছোট ছিল, তো আজকের মাছগুলো কিন্তু বেশ একটু বড় সাইজের আছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো আমি কিভাবে রান্না করছি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, আমি তো মেখে নিয়েছি, আপনাদের দেখালাম। তারপরে আমি কড়া বসিয়ে দিয়ে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখুন বন্ধুরা, খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা কিন্তু বুঝতে পারছেন তেলটা কতটা ভালো করে গরম করে নিয়েছি। দেখুন তেলের মধ্যে ধোঁয়া উঠছে। তারপরে এবার যে মাছগুলো আমি লবণ হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়েছিলাম সেই মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি যে কটা ধরবে আমি সেই কটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো অল্প আঁচে ভাজা হচ্ছে, আমি একটু মশলা করব। তো মশলার মধ্যে আছে আদা আর রসুন। তো আমি জিরেটা নিয়ে নিই বন্ধুরা, যেহেতু নদীর মাছ একটু ভালো করে কিন্তু বেশ রান্না করতে হবে রিচভাবে, তো সেই জন্য আমি আজকে জিরেটা দিইনি। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু এক পিঠ করে মোটামুটি ভেজে নিয়েছি। আমি আর এক পিঠ করে মাছগুলো উল্টে দেবো, তো সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে উল্টে দিতে হবে। মাছগুলো উল্টাতে বন্ধুরা একটু সময় লাগবে, আপনারা কিন্তু একটু ধৈর্য দিয়ে দেখবেন, কারণ হচ্ছে মাছগুলো যেহেতু খুব পাতলা পাতলা তো সেই জন্য একটু উল্টাতে অসুবিধা হচ্ছে আর একটু দেরি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি মাছগুলো উল্টে নেব আস্তে আস্তে। আর বন্ধুরা, যারা হয়তো এই মাছ খেয়েছেন তারা তো জানবেন খুব সুন্দর কিন্তু টেস্ট এই মাছগুলোর। আর আপনারা যারা এখনও খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করছি ঠিক এইভাবেই করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল বন্ধুরা। আর এইরকম কিন্তু একরকম তরকারি থাকলেই কিন্তু গরম গরম ভাত এই আমুদে মাছের তরকারি দিয়ে বেশ খেতে ভালোই লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর মাছগুলো দেখুন বন্ধুরা, বেশ মচমচে করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই তেলের মধ্যে কিন্তু যে মাছগুলো আছে বাকি, তো সেই মাছগুলো আমি ভেজে নেব। ঠিক একইভাবেই আমি ভেজে নেব। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। যেসব রেসিপিগুলো কিন্তু খুব ভালো হয় বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, যাতে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা দেখুন, যে মাছ কটা বাকি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু ওই একইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব পাতলা তো সেই জন্য একটু উল্টাতে অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন রেসিপিটা, আমি কিভাবে রান্না করছি আপনারা দেখে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু এক পিঠ করে উল্টে দিয়েছি, দিয়ে বেশ উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিয়েছি। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু মাছগুলো খুব ভালো করে বন্ধুরা ভাজতে হবে, নদীর মাছ, তা নাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। কড়াই যেহেতু অনেকটাই তেল আছে সেই জন্য আমি আর অল্প করে একটুখানি তেল দিচ্ছি। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, বেশি লাল করিনি, শুধু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তার কারণ আদা রসুনের কাঁচা গন্ধ থাকে, তো ভালো লাগবে না তখন খেতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি অল্প আঁচে। তো দেখুন কত সুন্দর, তো আপনারা হয়তো সেন্টটা পাবেন না, আমি সেন্টটা পাচ্ছি, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দেখুন বন্ধুরা কীভাবে আমি কেটেছি, সরু সরু করে, খুব না আর খুব মোটা করেও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। দেখুন আরও যদি সরু করে মানে দেওয়া যায় খুব ভালো হয় তরকারিটা। তো আমি এইভাবে কেটে নিয়েছি আলুগুলো, আমার পছন্দ মতো আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। তবে সরু করে দিলে যেহেতু পাতলা মাছ তো খেতে ভালো লাগবে। ছোটো ছোটো মাছগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা দেখুন, আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর মশলার সাথে আলুগুলো, আর ভেজেও নিয়েছি। দেখুন উল্টে পাল্টে আলুগুলো কিন্তু আমি আলাদা করে ভাজিনি, আপনারা চাইলে আলাদা করে আলুগুলো ভেজে নিয়ে তুলে রাখতে পারেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু আলুগুলো বেশ হালকা করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো।
ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন, তবে কিন্তু এই নদীর মাছ আমুদে মাছের তরকারি একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তারপরে বন্ধুরা আমি অল্প করে একটুখানি জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাগুলো আলুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর উল্টে পাল্টে কিন্তু একটু সময় নিয়ে আমি কষিয়ে নেব। যত ভালো কিন্তু কষানো হবে, একটু সময় নিয়ে কষাতে হবে বন্ধুরা, তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো বন্ধুরা বাকি যে একটুখানি জল ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তাহলে এবার খুব ভালো করে একটু সময় নিয়ে 2-3 মিনিটের মতন কষিয়ে নেব, একদম অল্প আঁচে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আলুগুলো সিদ্ধ হবে এরকম পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে কিন্তু এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু 7-8 মিনিটের মতন অল্প আঁচে আমি ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। তো দেখুন বন্ধুরা, 7-8 মিনিট পর আমি থালাটা খুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কিন্তু বেশ তেল ছেড়ে দিয়েছে তরকারি থেকে। আর দেখুন আলুগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেই তো বোঝা যাচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এইভাবে খুন্তি দিয়ে কয়েকটা আলু বেশ ভেঙে দিচ্ছি, একটু গাঢ় গাঢ় হবে তরকারিটা। আর অনেকটাই যেহেতু ঝোল আছে বন্ধুরা, ঝোলটা কিন্তু আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব টকবক করে, তাহলে কমে যাবে। একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আর খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করে আমি একটু টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো বন্ধুরা খুব ঝোল ঝোল নয় আর খুব শুকনো নয়, বেশ মাখো মাখো তরকারিটা হবে, ভাতের সাথে মেখে যাতে খাওয়া যায় ঠিক এরকমই রাখতে হবে। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে আমুদে মাছের তরকারি করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। অসাধারণ লাগে বন্ধুরা, অসাধারণ। আমি যেসব রান্নাগুলো করি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা মাছগুলো দিয়ে কিন্তু একটু অল্প করে ফুটিয়ে নিয়েছি, বেশি কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, যেহেতু পাতলা পাতলা একদম মাছ ছোটো ছোটো। তো বন্ধুরা তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। এবার একটু ভালো করে মিশিয়ে নেব একদম আলতো হাতে।
তো দেখুন বন্ধুরা, একটু আলতো হাতে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তো আমুদে মাছের তরকারি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু আরও অনেক নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ রাখার পরে কিন্তু কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। যত ঠান্ডা হচ্ছে খুব সুন্দর কিন্তু কালার এসে গেছে। দেখুন বন্ধুরা, মাছের একদম আপনাদের কিন্তু কাছ থেকে ভিডিও করে দেখানো হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত বন্ধুরা লাগছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।